আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ইউরো বাংলা প্রোডাকশনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে দেখাবো কাতলা মাছের আচার কিভাবে তৈরি করতে হয়। প্রথমেই আমরা নিয়ে নিলাম বড় পাঁচ কেজি দুইশো গ্রাম ওজনের একটা বিশাল সাইজের কাতলা মাছ। এটা কিন্তু একেবারে কম বড় না। তো আমরা চামড়াগুলো আলাদা করে নিলাম আর গোশগুলো আলাদা করে কেটে পাতলা পাতলা করে নিয়ে নিলাম। সবগুলো দেখেন একই সাইজের পাতলা পাতলা করে কেটেছি যাতে এগুলো ভাজতে সুবিধা হয়। আচার করতে গেলে গোশগুলো ভেজে ভেজে শুকাতে হবে। এখন প্রথম ধাপ, কড়াই ঢেলে দিলাম সরিষার তেল। সরিষার তেলটি ইন্ডিয়ার এবং খুবই ঝাঁঝালো সরিষার তেল, এটার নাম হচ্ছে আলিবাবা সরিষার তেল। দ্বিতীয় ধাপে কিছু উপকরণ ঢেলে দেব, পাঁচফোড়ন, এলাচি, লং, এগুলো ঢেলে দেব। ঢেলে দিয়ে গরম তাওয়াতে যাতে এগুলা গরম হয়, এগুলো একটু ভেজে নিচ্ছি। হুম তেলের উপর ভেজে নিচ্ছি। তারপর ঢেলে দিলাম রসুন, বড় বড় রসুনের কোয়া দেখতে পাচ্ছেন। হুম তারপর বাকি উপকরণ কিছু ঢেলে দিলাম। হুম এই প্লেটের মধ্যে সাধারণত রয়েছে তেজপাতা, দারচিনি, এলাচ, পাঁচফোড়ন, সরিষা দানা। তা আমরা সরিষা দানা আর যে স্টারটা আছে ওইটা কিছুক্ষণ পর ছেঁচুনিতে বেটে নেব। ছেঁচুনিতে বেটে গুঁড়ো গুঁড়ো করে তারপর তেলের উপর দিয়ে দিব। তো এটা একটু লাল হোক, রসুনটা নাড়ছি যাতে একটু লাল হয়। লাল হওয়ার অপেক্ষা। এখন পরের ধাপ, ছেঁচুনি নিয়ে নিলাম। যেভাবে বলছিলাম যে সরিষার দানা, এল, স্টার এবং এলাচ ছেঁচে দিয়ে দিলাম। হুম দেখুন আস্তে আস্তে কালার আসতেছে। তো চুলো খুবই গরম, তাই আমি একটু সাইডে নিয়ে নিলাম যাতে আঁচটা অল্প লাগে, কারণ আচারটা অল্প আঁচে করতে হয়। এখন দিয়ে দিলাম আদা রসুন বাটা, দেওয়ার পরে নাড়তেছি। এখন এটা হচ্ছে দেখেন মাছ এখানে ভেজে নিয়েছি আগেই রান্নার সুবিধার্থে, আপনাদের দেখানোর সুবিধার্থে। এবার যে ভাজা মাছ, কাতলা ভাজা মাছ, কাতলা মাছ ভাজাটা সরষের তেলের উপর দিয়ে দিলাম। হুম এগুলো আস্তে আস্তে দিব যাতে আমাদের নাড়তে সুবিধা হয়। সরিষার তেল স্বল্পতা মনে করায় আরও কিছু সরিষার তেল দিয়ে দিলাম, কারণ আচার যে জিনিসটা আছে ভেজে তেলে চুবিয়ে রাখতে হয়, তাহলে আচারটা অনেক দিন টেকে এবং অনেক দিন ধরে খাওয়া যায়। এরপর বাকি মাছটা দিয়ে দিলাম তাওয়াতে, দেখতে পাচ্ছেন দর্শক। কারণ আস্তে আস্তে মাছ দেওয়ার কারণ হচ্ছে একটাই, যাতে আমাদের নাড়তে সুবিধা হয়, কারণ একটু পর পর মাছটা নেড়ে দিতে হবে। অল্প আছে, মাছটা আগেই ভাজা ছিল, যার কারণে চুলার আঁচটা বাড়ানো দরকার নাই। জাস্ট অল্প আছে এদিক ওদিক নেড়ে দেব।
যাতে ভিতরে তেলটা ঢুকে, উপকরণগুলো ঢুকে। এবার দিয়ে দিলাম লবণ। লবণ আমরা মেরিনেট করার সময় মাছে একবার দিয়েছিলাম, আর এখন লবণ মনে হচ্ছে আরেকটু দরকার, তাই আরেকটু দিয়ে দিলাম। লবণ কমিয়ে দিলে কোনো সমস্যা নাই, কারণ পরে আপনি বাড়িয়ে দিতে পারবেন। এখন দিয়ে দিলাম নাগামরিচ, যেহেতু আমার কাছে কাঁচামরিচ নাই, কারণ এখানে কাঁচামরিচ পাওয়াটা ব্যয়বহুল, আর কাঁচামরিচ বেশি দিন থাকেও না, দু তিন দিনের বেশি নষ্ট হয়, এই কারণে নাগামরিচটাই আমি খাই বেশি। তো নাগামরিচটা দিয়ে দিলাম। তো মাছের বাকি অংশটাও দিয়ে দিলাম এখানে। আর আচারের যে মূল উপকরণ তার মধ্যে রয়েছে একটি সিরকা, আরেকটি হচ্ছে সিরকাটা দিয়ে দিলাম এখন, আর আরেকটি হচ্ছে তেঁতুল। যেহেতু তেঁতুলটা আমি বাজারে আনতে গিয়ে বারবার ভুলে যাই, তেঁতুলটা আনা হয়নি। তেঁতুলটার অল্টারে আমি দিয়ে দেব লেবু কিছুক্ষণ পর। তো এখন আদা দিয়ে দিলাম, আদা দিয়ে নাড়ছি, কারণ আদা শরীরের জন্য খুব ভালো। একটু গরম আঁচে ভেজে ভাজা ভাজা করে নেব, যাতে আচার পানিটি ঝরে যায়, শুকিয়ে যায়, ভিতরে তেল ঢুকে যায়। ভিতরে তেল ঢুকলে এটা বহুদিন গুদামজাত করা যাবে বা স্টোর করা যাবে বা সংরক্ষণ করা যাবে এবং আস্তে আস্তে আপনি খেতে পারবেন। যাদের আচার পছন্দ তারা রসুন আদা একটু বেশি পরিমাণ খেলে ভালো হয়, কারণ আপনারা জানেন সরিষার তেলে কোলেস্ট্রল অনেক বেশি, আর রসুন আদা দুইটি কোলেস্ট্রলের জন্য খুবই উপকার। যাদের কোলেস্ট্রলের সমস্যা আছে আদা রসুন বেশি খেলে তাদের কোলেস্ট্রলটা কেটে যাবে। এরপর আপনাদের যা বলেছিলাম, এই হচ্ছে লেবু, যা আপনারা তেঁতুল হিসেবে দেখতে পারেন, দিয়ে দিলাম। হুম এখন কাজ প্রায় শেষের দিকে, একেবারেই শেষের দিকে, এবং অবশেষে তৈরি আমাদের সুস্বাদু মাছের আচার। দেখুন রসুন ও মাছের সাইজটা, আদার সাইজটা। এভাবেই ঠান্ডা হয়ে গেলে আমরা বোতলজাত করব। এরকম যদি সহজ পদ্ধতিতে আমরা আপনারা দেখতে চান এবং রান্না সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে আমাদের ফলো করুন, জানান। ইনশাআল্লাহ নতুন কোনো রেসিপিতে আপনাদের সাথে আবার কোনো দিন দেখা হবে নতুন কোনো আড্ডায়। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।